আসসালামু আলাইকুম, আমি Rabiul Mashrafi। আমি এখন নিতাইগঞ্জ, নারায়ণগঞ্জ। এটা হচ্ছে নগর ভবন। নগর ভবনের সামনে আমরা আছি। এটা দেখাই, ওই যে নগর ভবনটা দেখা যাচ্ছে, ওই যে লাল বিল্ডিং দেখেন, লাল বিল্ডিং সুন্দর। তাই এই হচ্ছে আমার সাথে, তোমার নাম কি?
মেহেদী ইসলাম।
মেহেদী ইসলাম, ক্লাস ফোরে পড়ে। তোমার নাম কি?
মোহাম্মদ আবু বকর।
তুমি পড়ো কোন ক্লাসে?
মাদ্রাসা।
মাদ্রাসায় পড়ে, সুন্দর। আমি এখানেই এই গোল চত্বরটা যখন ছবি তুলতে ভিডিও করতেছিলাম তখন এরা দেখি কি ঘুরছে। আমি বললাম যে ঠিক আছে দাঁড়াও, তোমাদের নিয়ে আমি তুলি, এবার তুমি যাও, ও চলে আসুক। এবার আমরা ই করবো, এই এদেরকে নিয়েই করবো। হ্যাঁ, তা আমরা এখানে আছি, এটা হচ্ছে নিতাইগঞ্জ। আর এখানে একটা মসজিদও আছে, ওই যে দেখেন, ওই যে মসজিদটা দেখাও, এটা হচ্ছে বায়তুল ইজ্জত জামে মসজিদ। বায়তুল ইজ্জত জামে মসজিদ, একটু ধরে রাখো ওদিকে, কিছুক্ষণ ধরে রাখো। হ্যাঁ, বায়তুল ইজ্জত জামে মসজিদ। এটা নারায়ণগঞ্জ আসলে খুব সুন্দর। আসলে নারায়ণগঞ্জ তো বহু আগের থেকেই শহর, যার জন্য এটা আগে আগে তো প্রাচ্যের ড্যান্ডি বলা হতো, অর্থাৎ পাট যে এখান থেকে উঠা নামা করতো, পাট আমাদের সোনালি আঁশ রপ্তানি করা হতো। তো এইখানে অনেকগুলো এই চত্বরে এই যে পিলারের মতো দেওয়া আছে, ইরানিয়ান কাজ কারুকাজের মতো, এখানে আল্লাহর নিরানব্বইটা নাম দেওয়া আছে, আমরা এখানে পড়ে নিতে পারি। গম্বুজের মতো সুন্দর করছে, এখানে লেখা আছে আস্তাগফিরুল্লাহ, তারপরে লেখা আছে সুবহানাল্লাহ, ও পাশে লেখা আছে আলহামদুলিল্লাহ, তারপরে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ। এই যে এক একটা জিনিস আমরা যেতে যেতে যে একটা পড়তে পারছি, এর জন্য আমাদের সওয়াব হচ্ছে, আমাদের সওয়াব হচ্ছে। তুমি কোন ক্লাসে পড়ো?
ফাইভ।
তোমার নাম কি?
সিয়াম।
শ্রীরাম। তোমাদের বাড়ি কোথায়?
এই যে এখানে।
বাড়ি না ভাড়া থাকো?
ভাড়া।
তোমার ভাড়া থাকো। তোমার আব্বা কি করে?
কাজ করতো ঢাকায়।
ও, ঢাকায় কাজ করতো। তাই এই ছেলেও ফাইভে পড়ে। আমরা এখানে আজকে আসছিলাম হচ্ছে আসলে একটা সাহিত্য সভায়। ওই সাহিত্য সভায় এসে, এটা হচ্ছে এই শহীদ মিনারে হচ্ছে মায়ের আঁচল সাহিত্য সামাজিক মৈত্রী পরিষদের একটি অনুষ্ঠান হচ্ছে, সেখানে আমরা এসেছি। আমি আতিক হেলাল ভাইয়েরও আসার কথা ছিল, শাহজাহান মোহাম্মদ আসার কথা ছিল, কিন্তু ওরা আসতে পারেনি। ওনাদের একটু পারিবারিক সমস্যা আছে, অর্থাৎ ওনার মিসেসের অপারেশন হবে, যার জন্য উনি আসেননি। তো এই নারায়ণগঞ্জে এখানে আসতে হলে ঢাকার থেকে যদি আসি আমরা একেবারে সহজ বাসে আসা যায়, চাষাড়া নামতে হবে। ট্রেনেও যদি আসি আমরা কমলাপুর থেকে ট্রেনে এসে মাত্র বিশ টাকা ভাড়া নেবে, চাষাড়া নামবো, নেমে বিশ টাকা দিয়ে আবার এখানে অটোতে চলে আসবো। নিতাইগঞ্জ সিটি কর্পোরেশন, এই সিটি কর্পোরেশন হচ্ছে অত্যন্ত সুন্দর দেখা যায়। দেখেন নগর ভবন লেখা আছে, তার সামনে একটা ছোট্ট একটা বিল্ডিং আছে দোতলা, এটা ব্রিটিশ আমলের তৈরি, এটা আমার বিশ্বাস যে এটা ব্রিটিশ আমলের তৈরি। আমরা এখানে আমি আসলে একটা মসজিদ খুঁজি, সেটা হচ্ছে বাইতুল আমান জামে মসজিদ, সেটা পাচ্ছি না কোথায়, এরা কেউ বলতে পারে না, কিন্তু ইনশাল্লাহ আমরা খুঁজে বের করব এটা। তা বাইতুল এই।